দর্শক, পদযাত্রার বিষয়ে আরো খবরাখবর জানবো আমার সহকর্মীদের কাছ থেকে। রাজশাহী থেকে যোগ দিচ্ছেন আমার সহকর্মী তারেক মাহমুদ। তারেক, পদযাত্রা এখন কোথায় রয়েছে এবং আন্দোলনকারীরা কি বলছেন?
ইশরাত, পদযাত্রাটি এখন রাজশাহীর জাদুঘর মোড় রয়েছে এবং সকাল সাড়ে দশটায় কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় লাইব্রেরি ছিল সেই কেন্দ্রীয় লাইব্রেরি থেকে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা বিভিন্ন হল থেকে কিন্তু আসতে শুরু করেন এবং সেখানে জড়ো হয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে বেলা এই এগারোটার দিকে কিন্তু তারা যে পদযাত্রাটি সেটি কিন্তু শুরু করেছেন এবং সেই সাথে সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্যারিস রোড রয়েছে সেই প্যারিস রোড দিয়ে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কাজলা গেট, কাজলা গেট দিয়ে কিন্তু তারা শহরে কিন্তু প্রবেশ করেন। এরপরে তালাইমারি এবং এই রুয়েট ক্যাম্পাস থেকে প্রদক্ষিণ করে সেখান থেকে কিন্তু আলুপট্টির উদ্দেশ্যে আসেন এবং আলুপট্টি থেকে তারা সরাসরি রাজশাহী সাহেব বাজার, সাহেব বাজার দিয়ে কিন্তু রাজশাহী কলেজে আসেন এবং রাজশাহী কলেজে এসে রাজশাহী কলেজের যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু সেখানে সমবেত হন এবং সেখানে তারা কিছুক্ষণ থাকেন এবং তারা কিন্তু স্লোগান দেন এবং সেই সাথে সাথে তারা যেমনটি বলছেন যে সরকারি চাকরির সকল গ্রেডে গ্রেডে যে অযৌক্তিক এবং বৈষম্যমূলক কোটা বাতিল দাবিলের কারণ দাবিলের দাবি জানিয়ে কিন্তু তারা যে তাদের যে এই আন্দোলন সেটি করছেন এবং এই তারা রাজশাহী জেলা প্রশাসক কার্যালয়ে কিন্তু রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিবেন জেলা প্রশাসক কার্যালয়ের জেলা প্রশাসকের মাধ্যমে। সে বিষয়ে কিন্তু তারা যে আট কিলোমিটার পদযাত্রা সেটি কিন্তু শুরু করেছেন সকাল থেকে।